নতজানু পররাষ্ট্রনীতির দিন শেষ, এবার চোখে চোখ রেখে জবাব দিবে বাংলাদেশ। গত পনেরো বছর যাবৎ বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে রাখা হয়েছিল পরিকল্পিতভাবে। বাংলাদেশের সেনাবাহিনীকে পরাজিত করতে ভারতের যেন সময় না লাগে, এমন উদ্দেশ্যেই গত পনেরো বছর দুর্বল করে রাখা হয়েছিল বাংলাদেশের সামরিক বাহিনীকে। ভারতের তৈরি করা হাতিয়ার, যেগুলো আবার ভারতীয় সেনাবাহিনী নিজেরাই ব্যবহার করে না, সেই সব খেলনা হাতিয়ার কিনতে হয়েছে বাংলাদেশকে। তবে ছাত্র জনতার নতুন সরকার ক্ষমতায় আসতেই বদলে যাচ্ছে সামরিক বাহিনীর শক্তি। একের পর এক হাতিয়ার যুক্ত হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনীর বহরে। এরই ধারাবাহিকতায় এবার চীনের তৈরি যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ বিমান বাহিনী। এমন খবরে রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে পশ্চিমবাংলার দাদাদের। পাকিস্তান এবং চীনের বিমান বাহিনীর ব্যবহার করা যুদ্ধবিমান আসছে এবার বাংলাদেশের হাতেও। এ নিয়ে ব্যাপক দুশ্চিন্তায় ভারত। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। বাংলাদেশের সামরিক বাহিনীর মেরুদণ্ড বাঁকা করে রাখা হয়েছে গত ষোলো বছর যাবৎ। ভারতকে খুশি করতে বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে রাখা হয়েছিল। ভারত যেন তাদের সেভেন সিস্টার্সকে নিয়ে অস্বস্তিতে না থাকে, তাই বাংলাদেশের নিরাপত্তাকে হুমকিতে রাখা হয়েছিল। পৃথিবীর তৃতীয় জনবহুল মুসলিম দেশের সামরিক বাহিনী কেন এত পিছিয়ে থাকবে? বাংলাদেশের অর্থনীতির উন্নয়ন ঘটলেও সামরিক বাহিনীর অবনতি ঘটেছে। দ্বিতীয় স্বাধীনতার পর ঘুরে দাঁড়াতে শুরু করেছে বাংলাদেশের সামরিক বাহিনী। একের পর এক বড় চুক্তির মাধ্যমে গড়ে তোলা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীকে। এবার চীন ও পাকিস্তানের যুদ্ধবিমান যুক্ত হচ্ছে বাংলাদেশের বহরে। এতে ঘুম হারাম হয়ে গিয়েছে পশ্চিমবাংলার দাদাদের। তাদের দাবি, ভারতকে শিক্ষা দিতেই বাংলাদেশ চীন এবং পাকিস্তানের যুদ্ধবিমান কিনছে। তাদের ভাষ্য অনুযায়ী, বাংলাদেশ তার বায়ুসেনার সক্ষমতা বৃদ্ধি ও আধুনিকরণে চীনের সঙ্গে হাত মেলার প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan বিমান বহরের মানোন্নয়নের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আইডিআরডব্লিউ এর প্রতিবেদনে বলা হয়েছে, সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে বাংলাদেশ বায়ুসেনা প্রধান বলেন, আমরা ফাইটার জেট এবং অ্যাটাক হেলিকপ্টার কেনার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ সম্ভাব্যভাবে তার বিমান বহরের শক্তি বাড়াতে চীনের Chengdu J ten C multirole fighter jet কিনতে পারে। সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, বাংলাদেশ বায়ুসেনার জন্য প্রথম পর্যায়ে ষোলোটি জে টেন সি যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে। জে টেন সি হল চীনে নির্মিত একটি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান, যা আকাশ থেকে এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনের জন্য পরিচিত। চীনা জে টেন সিতে উন্নত এভিওনিক্স এবং এইএসএ রাডার সিস্টেমের পাশাপাশি আধুনিক অস্ত্র মোতায়েন করার সক্ষমতা রয়েছে, যার ফলে এটি একটি গুরুত্বপূর্ণ বিমান বাহিনীতে পরিণত হয়েছে। ভারতীয়দের দাবি, বাংলাদেশ এই অঞ্চলে একটি গুরুত্বপূর্ণ বিমান প্রতিরক্ষা শক্তি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। ফাইটার জেটের পাশাপাশি বাংলাদেশ অ্যাটাক হেলিকপ্টার কেনার দিকেও জোর দিচ্ছে, যেগুলো ঘনিষ্ঠ বিমান সহায়তা এবং অস্ত্রবিরোধী অভিযানের মতো মিশনের জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশ এসব কিছুই নাকি যুদ্ধের প্রস্তুতির জন্য করছে। বাংলাদেশ নিজের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্যই এসব হাতিয়ার কিনছে। ভারত যদি মনে করে এগুলো তাদের বিরুদ্ধে ব্যবহার হবে, তাহলে ভারতের মতলব পরিষ্কার হয়ে যাচ্ছে।
বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর কেউ চোখ তুলে তাকালে সেই চোখ উপড়ে ফেলা হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।